এই মঠবাড়িয়াটা তো পিরোজপুর জেলা, আর এই পিরোজপুর জেলাটা তো আল্লামা সাঈদীর বাড়ি। নাকি নাম বললে উজু ছুটতে যাইবে? একজন আর একজনের নাম বলে না, এক পীরের মুরিদরা আর এক পীরের মুরিদের দিকে তাকায় না। এই কারণে বাংলার জমিনে ইসলাম কায়েম হয় না। এই দলের লাথি খাই ওই দলের কাছে, ওই দলের লাথি খাই সেই দলের কাছে যায়। হাত জায়গায় বলেন ঠিক না ঠিক? উদার হন, উদার হন, উদার হন। শশীনা আমার, চরমনাই আমার, ফুরফুরা আমার, জৌনপুর আমার, তাবলিগ আমার। আগে তো বলছি আওয়ামী লীগের লোকটা আমার, বিএনপির লোকটা আমার, জামাতের লোকটা আমার, শাসনতন্ত্রের লোকটা আমার, সাদ গ্রুপ আমার, জোবায়ের গ্রুপ আমার, জোবায়ের গ্রুপ আমার। আকিদাগত কোনো গন্ডগোল থাকলে রুদ্ধদ্বারে ইসলাহ হবে, কিন্তু সমাজের মধ্যে ফেতনা করা যাবে না। 92 জন মুসলমান একজনের দিকে আরেকজনে কানা চোখে তাকাবার কারণে এই দেশে ইসলাম পাইলাম না, আমরা থাকি ছাগলের 3 নম্বর বাচ্চা হইয়া। ওয়াদা দেন যুবকেরা, আজ ইনশাআল্লাহ ইসলামের জন্য জীবন দেবো। এমন যুবক কারা দাঁড়াইয়া দেখাও, দাঁড়াইয়া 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 দেখাও, দাঁড়াইয়া যুবকেরা দাঁড়াইয়া দেখাও, অন্তত পক্ষে যে যদি প্রয়োজন হয় ইসলামের জন্য জীবন দিয়ে দেবো। মজাটা কোন জায়গায় জানেননি? আরে প্রত্যেকের হাতে মোবাইল আছে, মোবাইল সেটটার মধ্যে গুগলে একটা সার্চ দেবেন, লিখবেন who is the best man in this world. Mathbaria শিক্ষিত জায়গা, who is the best man in this world লিখবেন, গুগলে সার্চ দিবেন, কয়েক সেকেন্ডের মধ্যে ভেসে উঠবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. চিৎকার মেরে বলেন নারে তাকবীর। হইছে, তবে মঠবাড়িয়ার আওয়াজ হয় নাই। ও মিয়া, এই মঠবাড়িয়াটা তো পিরোজপুর জেলা, আর এই পিরোজপুর জেলাটা তো আল্লামা সাঈদীর বাড়ি। নাকি নাম বললে উজু ছুটতে যাইবে? একজন আর একজনের নাম বলে না, এক পীরের মুরিদরা আর এক পীরের মুরিদের দিকে তাকায় না। এই কারণে বাংলার জমিনে ইসলাম কায়েম হয় না। এই দলের লাথি খাই ওই দলের কাছে, ওই দলের লাথি খাই সেই দলের কাছে যায়। হাত জায়গায় বলেন ঠিক না ঠিক? উদার হন, উদার হন, উদার হন। শশীনা আমার, চরমনাই আমার, ফুরফুরা আমার, জৌনপুর আমার, তাবলিগ আমার। আগে তো বলছি আওয়ামী লীগের লোকটা আমার, বিএনপির লোকটা আমার, জামাতের লোকটা আমার, শাসনতন্ত্রের লোকটা আমার, সাদ গ্রুপ আমার, জোবায়ের গ্রুপ আমার, জোবায়ের গ্রুপ আমার। আকিদাগত কোনো গন্ডগোল থাকলে রুদ্ধদ্বারে ইসলাহ হবে, কিন্তু সমাজের মধ্যে ফেতনা করা যাবে না। 92 জন মুসলমান একজনের দিকে আরেকজনে কানা চোখে তাকাবার কারণে এই দেশে ইসলাম পাইলাম না, আমরা থাকি ছাগলের 3 নম্বর বাচ্চা হইয়া। ওয়াদা দেন যুবকেরা, আজ ইনশাআল্লাহ ইসলামের জন্য জীবন দেবো। এমন যুবক কারা দাঁড়াইয়া দেখাও, দাঁড়াইয়া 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 দেখাও, দাঁড়াইয়া যুবকেরা দাঁড়াইয়া দেখাও, অন্তত পক্ষে যে যদি প্রয়োজন হয় ইসলামের জন্য জীবন দিয়ে দেবো। আফসোস, আপনাদেরকে দেখে ইসলাম কবুল করলাম, আর আমাদের দলাদলি দেখলে বমি আসে।
রাগ করছেন? অসুবিধা হবে না তো? দোলাবের সামনে তাই না? আগাইব। খুশি না বেজার? খুশি না বেজার? ও মিয়া, নামটা নিলেও দোষ। কদিন আগে স্টেজে ওয়াজ করতাম, ডাইন দিক দিয়ে কইতে হুজুর খবরদার রাজনীতির কথা বলবেন না, বাম দিক দিয়ে কইতে হুজুর রাজনীতির কথা বলবেন না। অনুমতি নিতে যদি ওসি সাহেবের কাছে যাইতেন, ওসি সাহেব কয় ওসি তদন্তের কাছে যান, ওসি তদন্তের কাছে গেলে একটু টিউনো সাহেবের কাছে যান, টিউনো সাহেবের কাছে গেলে কইতো এসপি সাহেবের কাছে যান, এসপি সাহেবের কাছে গেলে কইতো ডিসি সাহেবের স্যারের কাছে যান, ডিসি সাহেবের কাছে গেলে ডিসি সাহেব কইতে আপনারা ওই পাশে যাই বসেন হুজুররা, ওই বারিন্দা যাই পেশাবখানার পাশে বসেন। দাঁড়ান মিয়া, সেদিনও ছাগলের মতো চলি নাই। নৈকমরা ভোগবিলাসের কাম্য ছিল শাহাদাতের, ভিখারির বেশে খলিফা যাদের, বলো ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আদা জাহান। তারা আজ ঘুমিয়ে বিভোরতাই বাহিরে বইছে ঝড় তুফান, ঘুমিয়ে কাজা করিলি ফজর, যখন জাগিনি তখন জোহর, হেলায় খেলায় কাটিল আসর মাগরিবেতে শুনিয়া যান। এ সাথে জামাত হওরে হাজির, এখনো জামাতে আছে রে স্থান। বাজিছে দামামা বাদারে আমামা শির উঁচু করি মুসলমান, নয়া জমানার দাওয়াত এসেছে ভাঙা কিল্লায় উড়ে নিশান, নারায়ে তাকবীর। না হয় না, এটা আমার পড়তে হইবে না। যে বেটার নামটা বললাম, এই বেটা প্যারেড ময়দানে বই একটা কাঁপুনি মারতে 100 মুসলিম দ্বারাই মুসলমান হইতে, এই বেটার নামে মামলা দিছে, জোর করে বলে মুসলমান বানাইছে। ও মিয়া, নির্যাতনের একটা সীমা থাকে। এরপর ডিসি সাহেব হুজুরের ওই পাশে নিয়ে বসাইছে কোন জায়গায়? মনে রাখেন প্রস্রাবখানার পাশে। এরপর স্যারে, ডিসি সাহেব খারাপ না, এসপি সাহেবও খারাপ না, ছাগল নাচে খুঁটির জোরে, ছাগল নাচে কিসের জোরে? এরপর মোবাইল দিয়ে কয় স্যার তো সাইদি সাহেব কালকে আসতে চায় মঠ বাইরে। কয় সাইদি তো ভালো, সাইদির নানা এজনে মঠ বাইরে আসতে পারে না। এরপরে কয় স্যার ঝালকাঠি আসবে চরমোনাইয়ের হুজুরে। কয় চরমোনাইয়ের হুজুর কেডা? কয় আমিরুল মুজাহিদিন, ওই ইসলামী আন্দোলনের আমির। কয় হ্যাঁ। খবরদার, জেলা কম্পার্টমেন্টের যাই ঢুকতে পারে না। ইয়েস স্যার, জি স্যার, হ স্যার, যা বলবেন তাই স্যার। মোবাইলটা রেখে দেখো হুজুর আসেন আসেন, কি চান, দাঁড়ান।
অনুমতির কাগজ ছিঁড়ে ফেলাই কয়, এত আইজ হয় কি, এত আইজ হয় কি? যান যান, ওয়াজ লাগবে না, ওয়াজ বন্ধ, <laughs> ওয়াজ লাগবে না। ঠিক যাবে, জোরে কয়, কথা সত্য না মিথ্যা? অনুমতি আর কি হইল না, জোরে কয়। আহা, পালাবে কোথায় আমি যে হেথায়, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। কার কথা? জোরে কয়, কোন দলেরে বলি না, দলেরে বলি না। ওরে কি বলবো আর কি বলতে চাই, আল্লাহু আকবার, তাই বুঝি না। এই যত নির্যাতন আর যত নিপীড়ন, যত অত্যাচার একসাথে যখন আপনারা কিছু পারেন নাই, আমিও কিছু পারি নাই, ওয়াজেও পারে নাই, বিএনপিও পারেন নাই, কোনো ইসলামী দলও কিছু পারেন নাই, পারেন নাই। আমি তো দেখছি বিএনপি আলারা একটু খালেদা জিয়ার জন্য দোয়া করবে মসজিদের মধ্যে, 8 জন মসজিদের বাইরে এরকম চাই রয়েছে, পুলিশ বুঝি আইলে। কি ঠিক বিএনপি আলারা রাগ হইয়েন না আমার কাছে, কি বলেন কথা ঠিক না ঠিক? আর এক দল এরকম চাই রয়েছে, অন্য দল এরকম চাই রয়েছে। মিয়া ছাত্ররা থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশাতে দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে। নারায়ে তাকবীর। টুপিওয়ালারাও কিছু পারছে না, শাইখে চরমনাই রাস্তায় নাই, তার সিটে বলছে মানি না, মানবো না, অন্যায় হতে দেব না, নির্যাতিত হতে দেব না, নিপীড়িত হতে ঠিক দেবে ঠিক, ঠিক দেবে ঠিক। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। শরীরে গোস্ত থাকলে শক্তি হয় না, তাহলে বেশি শক্তিমান হইতো হাতি, আর খাইতে বেশি পারলে হইতো বাঘ। ঠিক না ঠিক? জোরে কয়। মানুষত্ব এটা আলাদা জিনিস, এটা রুহানি শক্তি। আমরা করে দেখি ইসলাম কবুল করছি আমর বিন আসের নেতৃত্বে, আমর বিন আসের নেতৃত্বে মুসলমান সাহাবীরা ঘোড়ার পিঠে বৈশা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে চলে গেছে, ঘোড়ার পায়ের টাকনুতে পানি লাগে না। How is possible? কেমনে সম্ভব? কয় সম্ভব। ওই কারণে this is the truth, এটা সত্য। এ কোরআন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আছে না? হাফেজ সাহেব আমার পাশে বসে না, আছে না? কয় কোরআন আমি নাযিল করছি, এর সংরক্ষণ আমি করব। 16 বছর 20 আর 25 বছর জিম্মি করে রাখতে পারবি, এরপরে যদি এই কোরআনের বাতি নিভাইতে চাও তোর কলিজা পড়বে, থাকতে পারবি না, পারবি না, পারবি না।
আল্লাহ রাগ করতেছেন মনে হয় যে সিরাজ হিসেবে আজকে চিল্লেই ফেলাইছে। আমিও বুঝি না চিল্লেনিটা কেন দিলাম। ঠান্ডা মাথায় ওয়াজ করিয়া ভালো করে বাদ্যজ্ঞ খাইয়ে চলে যাবো, সব দল খুশি থাকবে, শয়তানও খুশি থাকবে, এই ভালো না? আমরা তো এই রমজ করতেই চাই। কি কন? নবীরেও খুশি রাখবো, আবু জেহেলেরও খুশি রাখবো। আল্লাহু আকবার। এটা ঠিক না, এটা হয় না। যদি নবীজিরই খুশি রাখেন তাহলে আবু জেহেল বেজার হবেই, আর আবু জেহেলের যদি খুশি রাখতে চান তাহলে নবীজির দলের লোক বেজার হবেই। তবে একটা কথা, ওয়াজ এখনো পুরোপুরি শুরু করি নাই, মনে রাখবেন একটা কথা, যিনি আল্লাহর শত্রু তিনি আমার শত্রু। কে কে স্বীকার করেন হাত জাগান। যিনি নবীর শত্রু তিনি আমার শত্রু, হাত জাগান। এই কথাটা মনে রাখলে আর বেশি ওয়াজ লাগবে না। সারা জীবন ইসলামের বাস দেশে, আর আজকে দেখে একজনের কাছে পানি ফেরানো তাইছে আর মনে করছেন একেবারে অলিয়াল্লাহ হয়ে গেছে। না, তুমি তোমার মোবাইলটা নিয়া মোবাইলে হে গুগলে সার্চ দাও, তুমি লেখো who is the best man in this world, দেখবা কয়েক সেকেন্ডের মধ্যে তোমার মোবাইলে বসে উঠবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. চিৎকার মেরে বলেন নারায়ে তাকবীর। আর চান কি? এরপরে ভাগ করবেন, এরপরে টুপি ভাগ করবেন। আরে শোনেন, যার ফিরে জোরে জেকের করতে কইছে জোরে করবেন, যার ফিরে আস্তে জেকের করতে কইছে আস্তে করবেন, যার ফিরে কলবে কলবে করতে কইছে কলবে কলবে করবেন। কিন্তু বাতিলের বিরুদ্ধে হুঙ্কার মারবো মুড়ির মোয়ার মতো একত্র হইয়া, এখানে পীর সাহেবেরও জিজ্ঞান লাগবে না। নারায়ে তাকবীর। পারেন নাই সবাই, পারেন নাই সবাই, বোঝেন নাই কথা, বোঝেন নাই। পীরে যেরম জেকের করতে হইছে ওই রকম জেকের করবেন, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করবো সবাই এক হইয়া, এক হইয়া। কারা রাজি, কারা রাজি, কারা রাজি? দুই হাত জাগান। আল্লাহ তুমি কবুল করো। তাইলে বাংলাদেশে ইসলাম কবুল কায়েম হইতে বেশি সময় লাগবে না। আমরা কিচ্ছু পারি না, যিনি পারে তিনি আল্লাহ। এই জন্য আল্লাহ হইল খালেক, আমরা হইলাম আব্দুল খালেক। আমরা আল্লাহ হইল মালেক, আমরা হইলাম আব্দুল মালেক। আল্লাহ হইল আল্লাহ, আমরা হইলাম আব্দুল্লাহ। এই জন্য কোনো মানুষের নাম মালেক না, যে নিজের সন্তানের নাম আব্দুল মালেক রাইখা তারপর ওই সন্তানকে মালেক বলে ডাক দেবে, তার কপাল করবে নাকি বেজার হইছেন? মোবাইলটা search then who is the best man in this world, সঙ্গে সঙ্গে ভেসে উঠবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. Not only that, এখানে শেষ না, এরপরে আপনার মোবাইলের মধ্যে গুগলে সার্চ দেন, গুগলে সার্চ দেবেন, আমি জানতে চাই পৃথিবীতে গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বেদ আছে, জেন্দাবেস্তা আছে, দিগানিকা আছে, মনুস্মৃতি আছে, প্রচলিত তৌরাত, প্রচলিত জব্বুর, প্রচলিত ইনজিল সহ যত ধর্মগ্রন্থ আছে, আমি জানতে চাই কোন ধর্মগ্রন্থের হাফেজ আছে।
সঙ্গে সঙ্গে গুগলে সার্চ দিলে ভেসে উঠবে আল্লাহর কোরআন ব্যতি রেখে কোনো ধর্মগ্রন্থের হাফেজ নাই। I can challenge. আমার কথা না, পীর সাহেবের কথা না, মুরিদের কথা না, তবলিগের কর্মীর কথা না, আজিজাবাদের হুজুরের কথা না, কায়েস সাহেব হুজুরের কথা না, চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের কথা না। তুই দেখতে চাও, তুই দেখবি এই আজিজাবাদ মাঠের মধ্যে কয়েকশো হাফেজ আজকের বসা থাকা সম্ভব। আমার জানা মতে এই স্টেজে 10 জনের উপরে কোরআনের হাফেজ আছে আমার ডানে বামে বসা, যারা জাইয়েদ হাফেজ, এই ক্যাটাগরির হাফেজ। এর প্রত্যেকের সিনার মধ্যে 30 পারার কোরআনের একটা ক্যাসেট আল্লাহ লাগাই দিস. আল্লাহ।